দেখেন ব্ল্যাক এর মধ্যে ওয়াও, জাস্ট ওয়াও। দোপাট্টাটা খুবই সুন্দর। কালার গুলো কিন্তু আবার মানে যারা একটু নুড কালার পছন্দ করেন তাদের জন্য আবার এই কালার গুলো অনেক বেশি পারফেক্ট। জাস্ট দেখেন এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর এই ড্রেসটা কালারটা কিন্তু খুবই আনকমন ভাইয়া, তাই না? এরকম কালার আসলে ড্রেস খুব ডিফারেন্ট।
একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, কফি টোন আছে এবং দেখেন প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্টার পেয়ে যাচ্ছেন।
একটু ব্রিক টাইপের কালার আছে, একটু কফি টোন আছে, একটা লাক্সারি একটা প্রিন্ট।
আচ্ছা, সবাই কমেন্টস কেন করছেন না? আসসালামু আলাইকুম আপু, ডায়না চৌধুরী আপু, ওয়ালাইকুম আসসালাম আপু।
ডায়না চৌধুরী আপু আমাদের রেগুলার একটা টপ কাস্টমার মধ্যে একজন আপু।
তাই? আচ্ছা আচ্ছা,
আপু অবশ্যই অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ সবসময়। তো সেক্ষেত্রে হচ্ছে আপু কমেন্টস করেন।
ওকে ওকে। সো এটা দেখেন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর। এটা প্রিন্টটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মেন মানে স্পেশালিটি হচ্ছে এটা কালারটা।
রাইট।
কালারটা খুব সুন্দর। আপনারা একটু ব্যাকে মানে দেখেন ব্যাকটা কিন্তু, যদিও এটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, সো এটা কিন্তু সেম থাকবে, বাট জাস্ট কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর। আচ্ছা, এটা দোপাট্টাটা, ও মাই গড, এত সুন্দর দোপাট্টা।
এইটার মানে এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর করে আপু, মানে কাস্টমার দেখলেই ভালো লাগে।
দোপাট্টাটা আসলেও সুন্দর ভাইয়া, মানে খুবই সুন্দর দোপাট্টা
এবার দেখেন এটা দোপাট্টার কন্ট্রাস্টটা, খুব বেশি স্টকে প্রোডাক্ট নাই, যারা পাবে তারা লাকি।
এটা। ও মাই গড, আমার তো জাস্ট এটা চোখে লেগে গেল। এটা আপনারা সবাই খুব পছন্দ করবেন, I know. My god, dupatta just দেখেন ব্ল্যাক এর মধ্যে ওয়াও, জাস্ট ওয়াও। দোপাট্টাটা খুবই সুন্দর। মানে আমার কাছে ব্ল্যাক কালার বা একটু ডার্ক কালার অনেক বেশি ভালো লাগে। আমার ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে ব্ল্যাক, because <laughs> সবাই জানে যে আমি ব্ল্যাক খুব পছন্দ করি। সো এটা হচ্ছে ড্রেসটা এবং এটা দোপাট্টাটা।
ওকে,
এবার আমরা চলে যাই একটু হ্যাঁ সালোয়ারটাতে।
এখন আমি সালোয়ারটা দেখাবো, জাস্ট এইটুকু এভাবে দেখাইলেই চলবে আপু, পুরো খুলতে হবে।
হ্যাঁ, এটাও আপনারা কিন্তু যে কোনো ভাবে মেক করতে পারবেন। সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা কালার। আমি একটু জাস্ট একটু জুম করে দেখাই কালারটা, জাস্ট দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। নিচে কিন্তু আপনারা খুব সুন্দর একটা বর্ডার করে পাচ্ছেন। সো এটা আপনারা মেক করে ফেলতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, ফার্সি সালোয়ার বলেন বা নর্মাল সালোয়ার বলেন, সো যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু মেক করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটা আমি জানি যে আপনারা এটা পারচেস করবেন ওড়নার জন্য, because ওড়নাটা আসলে অনেক বেশি সুন্দর। সো যাদের পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিবেন এবং আমাদের Classy Style page inbox করে ফেলবেন। সো এই হচ্ছে আমাদের ড্রেসটা। আজকে সব।